বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে কার সামরিক শক্তি সবচেয়ে বেশি? দুই হাজার পঁচিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী আজ আমরা জানব সবচেয়ে শক্তিশালী দশটি মুসলিম দেশের সামরিক বাহিনী বিশদ বিবরণ, যা বিশ্লেষণ করা হবে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। লিস্টের দশ নম্বরে আছে আলজেরিয়া, যার অ্যাক্টিভ সেনা সদস্য প্রায় এক লক্ষ তিরিশ হাজার। নৌবাহিনীতে রয়েছে প্রায় পঁয়ষট্টিটি প্লাস যুদ্ধজাহাজ, আর বিমান বাহিনীতে রয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশটি যুদ্ধ বিমান। আর এই দেশটির বিশেষত্ব হলো আফ্রিকার অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। আমাদের এখানে নয় নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশ, যার অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি। নৌবাহিনীতে রয়েছে প্রায় একশো প্লাস যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় একশো ছেষট্টিটি প্লাস যুদ্ধ বিমান। এই দেশটির বিশেষত্ব হলো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহত্তম অবদানকারী দেশ এই বাংলাদেশ। আমাদের লিস্টের অষ্টম অবস্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যার অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে প্রায় তেষট্টি হাজার। নৌবাহিনীতে রয়েছে প্রায় পঁচাত্তরটি প্লাস যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় পাঁচশো চল্লিশটি যুদ্ধ বিমান। এই দেশটির বিশেষত্ব হলো উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান ও আর্মার্ড ড্রোনগুলি। আমাদের লিস্টের সপ্তম অবস্থানে রয়েছে ইরাক। দেশটিতে রয়েছে প্রায় দুই লক্ষ অ্যাক্টিভ সেনা সদস্য। নৌবাহিনীতে রয়েছে প্রায় চল্লিশটি প্লাস যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় তিনশো তিরিশটি যুদ্ধ বিমান। আর এই দেশটির বিশেষত্ব হলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের অভিজ্ঞ বাহিনী। আমাদের লিস্টের ছয় নম্বর অবস্থানে রয়েছে পাকিস্তান। দেশটিতে রয়েছে প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার অ্যাক্টিভ সেনা সদস্য। নৌবাহিনীতে রয়েছে প্রায় নব্বইটি প্লাস যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় এক হাজার তিনশো আশিটি যুদ্ধ বিমান। আর এই দেশটির বিশেষত্ব হলো এটি পারমাণবিক শক্তিধর একটি দেশ। আমাদের লিস্টের পঞ্চম অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। দেশটিতে অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে প্রায় চার লক্ষেরও বেশি। নৌবাহিনীতে রয়েছে প্রায় দুইশো বিশটি যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে ছয়শো প্লাস যুদ্ধ বিমান। আর এই দেশটির বিশেষত্ব হলো বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের সামরিক বাহিনী। লিস্টের চতুর্থ অবস্থানে রয়েছে সৌদি আরব। দেশটিতে অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার প্লাস। নৌবাহিনীতে রয়েছে প্রায় পঁচাশিটি প্লাস যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় এক হাজার প্লাস যুদ্ধ বিমান। এই দেশটির বিশেষত্ব হলো উন্নত ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। লিস্টের তিন নম্বর রয়েছে মিশর, যার অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার। নৌবাহিনীতে রয়েছে প্রায় দুইশো পাঁচচল্লিশটি যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় এগারোশোরও উপরের যুদ্ধ বিমান। এই দেশটির বিশেষত্ব হলো আরব বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী। আমাদের লিস্টের দ্বিতীয় অবস্থানে রয়েছে ইরান। দেশটিতে ছয় লক্ষ দশ হাজারেরও বেশি অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে। নৌবাহিনীতে রয়েছে প্রায় তিনশো প্লাস যুদ্ধজাহাজ, বিমান বাহিনীতে রয়েছে প্রায় দেড় হাজারেরও বেশি যুদ্ধ বিমান।
দেশটির বিশেষত্ব হল মধ্যপ্রাচ্যের বৃহত্তম সামরিক শক্তিধর দেশ এই ইরান। লিস্টের প্রথম অবস্থানে রয়েছে তুরস্ক। দেশটির সেনাবাহিনীতে রয়েছে আট লক্ষ বিশ হাজারেরও বেশি অ্যাক্টিভ সেনা সদস্য। নৌবাহিনীতে রয়েছে তিনশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ। বিমান বাহিনীতে রয়েছে প্রায় দুই হাজার দুইশোটিরও বেশি যুদ্ধ বিমান। দেশটির বিশেষত্ব হল দেশটি ন্যাটোর সদস্য এবং বিশ্বের নবম সামরিক শক্তিধর দেশ এই তুরস্ক। এটাই ছিল দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সামরিক শক্তিশালী দশটি মুসলিম দেশের সামরিক বিশ্লেষণ। আপনার মতে কোন দেশটি ভবিষ্যতে আরও শক্তিশালী হয়ে উঠতে পারে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভালো রাখবেন আপনার চারপাশ।